বিজেপির 24-এ বাদ পড়ছেন বাংলার 7 সাংসদ, টিকিট কারা কারা পাচ্ছেন বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি, তার বিশ্লেষণ করি। আজ আমরা আলোচনা করব যে আর মাত্র কয়েকটা দিন পরেই ঢাকে কাঠি পড়ে যাবে এবং লোকসভা ভোটের যে নির্ঘণ্ট সেটা প্রকাশ পাবে, নির্বাচন কমিশন ঘোষণা করবে এবং সব দল যেমন ঘর গুছোচ্ছে, বিজেপিও বেসরকারি একটা সংস্থা দিয়ে তারা একটা সমীক্ষা চালাচ্ছে যে কাদেরকে কাদেরকে তারা টিকিট দেবে বা কাদেরকে টিকিট দেবে না, কাদের সাথে মানুষের যোগাযোগ আছে, জনসংযোগ আছে, কোন কোন নেতার সাথে নেই, সেগুলো দেখে এবং গতবারের মতন তারা উল্টোপাল্টা কাউকে নির্বাচিত মানে নির্বাচনে দাঁড় করাবে না, সেই কারণে শোনা যাচ্ছে যে 7 জন সাংসদ টিকিট পাবে না এবং অনেক নতুন মুখ আসছে, অনেক চমক থাকছে। 5 বছর আগে লোকসভা নির্বাচনে 18 আসনে জয় পেয়েছিল বিজেপি। সেই ফলাফল কার্যত রাজ্যের শাসক দল তৃণমূলের অনেক হিসেব গুলিয়ে দিয়েছিল। মাঝে সমীকরণ বদলেছে বিস্তর। বিধানসভা নির্বাচন থেকে পুরো ভোট সবেতেই অনায়াস জয় পেয়েছে তৃণমূল। তাই অনেক বিচক্ষণতার সঙ্গে প্রার্থী বাছাই করছে পদ্ম শিবির। প্রয়োজনে কয়েকজন সাংসদকে বাদ দেওয়া হতে পারে বলেও সূত্রের মারফত জানা যাচ্ছে। সম্প্রতি বঙ্গ বিজেপি একটি প্রস্তাবিত তালিকা তৈরি করেছে বলে পদ্ম শিবির সূত্রে জানা যাচ্ছে। সেই তালিকায় নাম রয়েছে 45 জনের, বাদ পড়েছে বাংলার 7 জন সাংসদ। পশ্চিমবঙ্গের মোট 42টি আসন রয়েছে লোকসভায়। সেই আসনগুলির মধ্যে 45 জনের নাম প্রাথমিকভাবে ঠিক করেছে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। কোনো কোনো আসনের জন্য দুজন করে প্রার্থী বেছে নেওয়া হয়েছে। 3 কেন্দ্রে এখনও ঠিকঠাক করে উঠতে পারেনি পদ্ম শিবির। সূত্রের খবর, অন্তত 6 জন বিধায়ককে লোকসভায় প্রার্থী করা হতে পারে। 12 জন মহিলাকেও রাখা হয়েছে প্রস্তাবিত প্রার্থী তালিকায়। কেন্দ্রীয় নেতৃত্ব ওই তালিকা পর্যালোচনা করবে, বেসরকারি এজেন্সির সঙ্গে কথা বলবে দল, তারপর চূড়ান্ত তালিকা তৈরি হবে বলে মনে করা হচ্ছে। সূত্রের খবর, কোনো তারকা নেই ওই তালিকায়। যারা সারা বছর বিজেপির কাজের সাথে যুক্ত থাকেন তাদেরকেই জায়গা দেওয়া হয়েছে। এলাকার সঙ্গে কোনো সংযোগ নেই, এদের নাম বাদ পড়েছে বলেই জানা যাচ্ছে। বর্তমানে বাংলা থেকে বিজেপির সাংসদ হিসাবে রয়েছেন কোচবিহারের নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ারের জন বার্লা। জন বার্লা টিকিট পাবে না বলে মনে করা হচ্ছে। জলপাইগুড়ির জয়ন্ত কুমার রায় সম্ভবত টিকিট পাবেন না। দার্জিলিংয়ের রাজু বিস্তা, এখানেও একটা চাপ আছে বলে মনে করা হচ্ছে। রায়গঞ্জের দেবশ্রী চৌধুরী, উনি টিকিট পাবেন না বলে মনে করা হচ্ছে। বালুরঘাটের সুকান্ত মজুমদার, মালদা উত্তরের খগেন মুর্মু, রানাঘাটের জগন্নাথ সরকার টিকিট না পেতে পারেন বলে মনে করা হচ্ছে। বনগাঁ শান্তনু ঠাকুর, হুগলির লকেট চট্টোপাধ্যায় টিকিট নাও পেতে পারেন। ঝাড়গ্রামের কুনার হেমব্রম, মেদিনীপুরের দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ সম্ভবত টিকিট পাবেন না, উনি হয়তো ভোটে দাঁড়াতে চাইছেন না, এমনই শোনা যাচ্ছে কানাঘুষো। পুরুলিয়ায় জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়ায় সুভাষ সরকার, এনাকেও টিকিট দল নাও দিতে পারে, সুভাষ সরকারকে নিয়ে অনেক সমস্যা আছে দলেই। বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ হয়তো টিকিট নাও পেতে পারেন। বর্ধমান দুর্গাপুরে এস এস আলুওয়ালিয়া, ইনি কিন্তু টিকিট পাবেন না বলে বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে। তো বিজেপি যে তালিকাটা তৈরি করছে সেই তালিকাটায় আপনি কি মনে করছেন, তারা কি ভালো ফল করতে পারবে বাংলায়? আগের বারে যেমন ফিল্ম স্টার দিয়ে চমক দেখেছিল, এবার কিন্তু তেমন থাকছে না। একদম যারা কাজ করে সারা বছর দলের সাথে যুক্ত থাকে তাদেরকে নিয়ে কিন্তু দল সাজাচ্ছে। একটা জিনিস শোনা যাচ্ছে, হেভিওয়েট একজন চলচ্চিত্র অভিনেতা একমাত্র তিনি দাঁড়াবেন, তিনি কি মিঠুন চক্রবর্তী? এটা কিন্তু হাওয়ায় ভাসছে যে হেভিওয়েট চলচ্চিত্র নেতা বলতে মিঠুন চক্রবর্তী কিন্তু লোকসভা ভোটে দাঁড়াতে পারে, আর কিন্তু কোনো মুখ থাকছে না। হিরণ চট্টোপাধ্যায় সম্ভবত উনি বিধায়ক আছেন, উনি কিন্তু দাঁড়াতে পারেন এবং সেটা শোনা যাচ্ছে দেবের বিপরীতে ঘাটাল কেন্দ্রে কিন্তু হিরণ দাঁড়াতে পারে, কারণ হিরণের পারফরমেন্স কিন্তু খুবই ভালো। এই বিষয়ে আপনার মতামত জানান যে কেমন ফলাফল করতে পারে বিজেপি এই প্রার্থী তালিকায়। ধন্যবাদ, আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।